অপারেশনের দিকে এগোবে, এটা তো বলাই আছে, ডাক্তার বলেইছে। অপারেশন করালে যে সেই অপারেশনটা সাকসেসফুল হবে এমনটা না। আমার এই কলকাতার মতো জায়গায় গিয়ে অপারেশন করানো হয়েছিল।
মা না আগে বলতো, এত যে বন্ধু বন্ধু করিস দেখবি শেষে কেউই থাকবে না, পেছন যখন ফিরবি তখন একজনকেই দেখতে পাবি, সেটা হচ্ছে মা। বাবারাও কোনো না কোনো কারণে দেখবে রাগ অভিমান করে মুখ ফুলিয়ে বসে থাকে, কিন্তু মা বস্তুটি আলাদা। আজ প্রায় এক সপ্তাহ পর ভিডিও করছি, বিশ্বাস করো আগে যে ভিডিওগুলো দেখেছো সেইগুলো যে কবে কার আমার নিজেরও মনে নেই। প্রথম কথা ভিডিও করলেই হয় না, এডিটিংটাও সারতে হয়, যেটা আমি করে উঠতে পারছিলাম না সত্যি কথা বলতে। তো এইদিকে আজকে যেহেতু নিরামিষ দিন ছিল আমাদের, তাই এখানে সয়াবিন আলু এদিকে চাপিয়ে দিয়েছিলাম, আর এদিকে তাড়াতাড়ি করে ভাতটা চাপাচ্ছি। এদিকে সয়াবিনটাকে আলুটাকে একসাথেই সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে নুন দিয়ে দিয়েছি অল্প। আর এদিকে ভাতের চালটাও আমি এইখান থেকে নিয়ে নিচ্ছি। সপ্তাহে একটা দিন খুব কষ্ট করে মানে নিরামিষ খাওয়াতে পারি। সত্যি কথা বলতে এখন আমার নিজেরও জানো তো নিরামিষ খেতে ভালো লাগে না এদের সাথে সাথে থেকে থেকে। আগে যদিও বা একটু সেদ্ধ ভাতটা ভালো লাগতো, নিরামিষ দিনে যে কুচ্ছে তরকারি দিয়ে আমার খেতে ভালো লাগে তা না, আমার একটু সেদ্ধ ভাত ভালো লাগে নিরামিষ দিনে। একটু আলু সেদ্ধ, ঘি ভাত বা একটু ভেন্ডি সেদ্ধ, ঝিঙে সেদ্ধ, এগুলো একটু বেশি ভালো লাগে। এদিকে সয়াবিনটাও দেখো হালকা করে সেদ্ধ হয়ে গেছে, আমি দেখছিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। প্রীতমের আবার সয়াবিনটা খুব ভালো লাগে নিরামিষ দিনে, বলবে যে বৃষ্টি একটু ঝোল করে দিবি সয়াবিন আলু দিয়ে, খুব ভালো লাগে। তবে ওই যে মানে আমি ভাবছিলাম যে কী করব কি করব রান্না, তো ভাবলাম ঠিক আছে অনেকদিন ধরেই বলছে সয়াবিন আলু দিয়ে ঝোল খাবো নিরামিষ, তো করেই দিই আজকের দিনটা। তো এটা কাঁচা পাকা দু ধরনের টমেটো ছিল সেটাই নিয়েছি। জানো তো ফ্রিজ একদম খালি, বাজার যেতে হবে, কবে যাব সেটাও ঠিক হচ্ছে না। আর বেশ এখন ওয়েদারটা ভালোও করে দিয়েছে, ভালো যে বলবো সেটাও না, যে খুব গরমটা ছিল সেটা নেই, কিন্তু হ্যাঁ এটাতে আবার অনেকের শরীর খারাপ হবে, এটাই হচ্ছে সমস্যা। টমেটোর মধ্যে আমি আদা দিয়েছি, এলাচ দিলাম, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, একসাথেই সব কিছু পেস্ট করবো। এইভাবে মানে সব কিছু দিয়ে পেস্ট করে দেখবে এটাতে আবার আলাদা টেস্ট লাগে। তো সয়াবিনটা দেখো হয়ে এসছে, আমি ওই জন্য একটা ছাঁকনা দিয়ে ভালো করে নিয়ে, আর বেসিনে একটু পড়ে গেছিলো, যদিও বা বেসিন আমার সবসময় পরিষ্কার থাকে, তারপরেও আমি একটু ধুয়ে নিলাম সয়াবিনটা। এরপর এই কড়াইটা আমি একটা ভুল করেছি যে ভালো করে ভালো করে না ধুয়ে আমি সয়াবিন আর আলুটাকে দিয়েছি, তো পুরো না লেগে গেছিলো। এটা খুব স্বাভাবিক একটা ইয়ে, মানে কী বলতো কিনি, ভালো করে না ধুলে দেখবে লেগে যায়, সয়াবিন তো এমনিতেই নরম হয়, তো এমনি লেগে গেছিলো। তো আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম, একটু সয়াবিন আলুটা ভেজেও নিলাম। এদিকে একটু পাঁচফোড়ন দিয়েছি, আর ওই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আলাদা করে কোনো মশলা অ্যাড করতে হয়নি, তার কারণ ওই যে নুন হলুদ সবই তো ওটার পেস্টটার মধ্যে দিয়ে দিয়েছিলাম তাই। এবার আলু সয়াবিনটাকে একটু কষিয়ে নিয়ে ভালো করে ভেজে ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আমি জল অ্যাড করে দিচ্ছি। এটা অন্য কিছু না, খুন্তি ধোয়া জলটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস, এবার পছন্দ মতো গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিও, খেতে খুব ভালো লাগে। প্রীতম আবার এই ঝোলটা খুব খেতে ভালোবাসে। আর এটা হচ্ছে বিকাল দিক, দেখো এখানে আমি আমার খাবার খাচ্ছি, এদিকে অর্কর খাবারটা খাওয়াচ্ছি। মানে এখন না আবার বড় সাবুটা পাচ্ছি না, ওই ছোটো সাবুটা দিচ্ছি, ছোটো সাবুটা খেতে আবার একটু প্রবলেম করছে। এখানে একটু বসে বিকাল টাইমটা একটু ডোরেমন দেখবে, একটু কার্টুন দেখে।
দেখার পর ও আনা পড়তে বসে যায় নিজের মতো করে। ওকে একটুখানি পড়া টড়াগুলো করাতে হয় আবার এখন বসে বসে, কারণ উঁচু ক্লাস যত হচ্ছে তত পড়ার চাপ বাড়ছে। তবে একটা খুব ভালো বিষয় যে অর্ককে না পড়তে বসতে হবে, বস এগুলো বলতে হয় না আমাকে, নিজেই জানো তো পড়তে বসে মন থেকে।
এখন এসেছি বাজারে আলু নিতে। এই আলু নেওয়া অর্কর পিটিএম ছিল, পিটিএম শেষ হলো। আর যাচ্ছে তাই বাইরে গরম, বৃষ্টি আজকে আসেনি, শরীর খারাপ বলে। তা আমি চলে এলাম সকাল সকাল উঠে বাজারটা করতে। দেখি টুকিটাকি বাজারগুলো নিয়ে নিই, দিয়ে আবার ওখানে একটু বেরোতে হবে, অর্কর প্রজেক্টসে কটা জিনিস নিতে হবে। আর যা হারে গরম পড়েছে, সবাই মানে এত লু বইছে, সবাই একটু সাবধানে থেকো, যাচ্ছে তাই বিচ্ছিরিভাবে গরম পড়েছে।
তো এখানে আলু, তারপরে আরও অনেক কিছু বাজার এনেছিলো, একটা ফুলকপিও নিয়ে এসেছিলো। এই সময় ফুলকপি এনেছে, আমি তো ভাবলাম কত না কত দাম নিয়েছে, বলে 20 টাকা নিয়েছে। বেশ ফুলকপিটা ভালোই পেয়েছে জানো তো এবারে।
তো আজকে রাতে আমি কোনো খাবার বানাইনি, তার কারণ হচ্ছে আজকে আমাদের খাবার এসছে। কে পাঠিয়েছে না আমার মা পাঠিয়েছে রান্না করে। যেহেতু আজকে আমাদের নিরামিষ, তাই জন্য এখানে লুচি করে পাঠিয়েছে, দেখো কতগুলো। আর এটা কেন পাঠিয়েছে জানো তো? বলি কার জন্য পাঠিয়েছে। এটা আমাদের পাঠিয়েছে হচ্ছে অর্কবাবুর জন্য। অর্কবাবু শুধু একবার ফোনে বলেছিল লুচি আর মাংস খাবো, কিন্তু মাংসটা তো আর বানানো যাবে না, মানে মাংস অন্যদিন হবে, লুচি মাংস যদিও বা। তাই মা আজকে ওই যে লুচি, এদিকে মায়ের স্পেশাল ঝরঝরে মটরশুঁটি আলু দিয়ে একটা বেশ সুন্দর করে মাখা মাখা তরকারি করে পাঠিয়েছে। আর এখানে আমার জন্য এক বাটি ভাত। আমি ভাত ছাড়া পারি না একদমই, আমাকে খেতেই হবে। তো এই হলো আজকে রাতে আমাদের ডিনার। আমাকে রান্না করতে হয়নি একটা সেকেন্ড, মানে একদিন যদি রান্নাঘর থেকে ছুটি পাওয়া যায় না, সেইটার যে কি আনন্দ সেটা একমাত্র যারা যে মেয়েরাই বোঝে সংসারী জীবনে। কটা দেবো বাবা?
দুটো দিতে বললাম।
চারটে। খাও।
কেন?
এটা ইয়েতে মন্দের ঘরে এঁচোড় গাছের।
আগের দিন ইঁচড়টা ভালো ছিল,
বাবারে, ওটা ইয়ের, ওটা বাজারে, এটা গাছের।
কুচি আছে ছোট একবারে।
বললাম বটি একটা এনে দেবে।
আমি কেটে দেবো?
আমার এই সব না কত করবে তুমি, একটু নিজেও এবার আস্তে আস্তে চেষ্টা না করলেও তো নয় না।
তেল আছে?
না একটু এই তেল দাও। হ্যাঁ গো, বোকামোর মতো কাজ করেছি দেখছো না? সর্ষে তেলের বোতলটা দাও আমাকে। ভাগ্যিস মনে পড়ালে। না কিছু হতো না, আঠা লেগে গেলে কালো হয়ে যেত। কেমন হবে জানি না।
দেখো ইঁচড়টা কেমন আছে,
আগের দিনকে এঁচোড়টা খুব ভালো ছিল, মানে খুব ভালো এনেছিল কিনে।
নরম একবার।
গাছ পাঠা,
গাছ পাঠা
নিরামিষ গাছ পাঠা,
নিরামিষ না, চিংড়ি দিয়ে হবে।
চিংড়িতে হবে না? না বলছি এটা গাছ পাঠা, অনেকজন বলে পাঠা খাও পাঠা খাও, বলে গাছ পাঠা।
হ্যাঁ, এঁচোড় আমার খুব প্রিয়, কিন্তু আমার দুর্গাপুর এসে এঁচোড়ে একটা অরুচি ধরে গেল বাপু, এত এঁচোড় এত খা।
গাছ পাঠা শব্দটা কোথায় শুনে? একটা মুভি ছিল সেই জোকের ধন, জোকের ধন, ওইখানে ওই মুভিটা কি একটা সিনেমা ছিল ওই অ্যাডভেঞ্চারে, ওইখানে শুনেছিলাম গাছ পাঠা, দুর্গাপুজোর সময় গাছ পাঠা তৈরি করছে। গাছ পাঠা কেন বলে জানিস?
মাংসের মতো খেতে, পাঠা খাসির মাংসের মতো রান্না যদি করতে পারো, একদম খাসির মাংস।
হ্যাঁ, এখন তো শুনি সবাই ভেজ বিরিয়ানিতে বিয়েও দেয়, কি বলতে গেলাম, এঁচোড় দেয় বিরিয়ানি,
এঁচোড়, এঁচোড় দিয়ে বিরিয়ানি হয়। দেখো একটা কথা বলছি, তুমি কিভাবে
বিরিয়ানি পোলাও, মায়াপুর এসব সাইডে দেখি
কেন খারাপ হবে, ভালোই হবে। রান্নাটা এবার করতে জানতে হবে, তুমি যদি করতে পারো তাহলে জানো তো নিরামিষ খাবারের মতো আবার খাবার হয় না, আমিষকেও ফেল।
এমন এমন রান্না হয় জানা নেই।
নিরামিষ খাবারের দাম কেন বলা তো, আমিষ খাবারের দাম নেই কিন্তু, নন ভেজের দাম কম কিন্তু।
হ্যাঁ না,
নিরামিষ খাবার যারা খায় না বলে না হুম কিপটা, ওই জন্য খায় কিপটা। হ্যাঁ, নিরামিষ খাবারের তো
যে কোনো মারোয়াড়ির বিয়ে বাড়ি খেলে বুঝতে পারে মারোয়াড়ির যা খরচা করে।
আমিষের থেকে নিরামিষের দাম বেশি ভাই।
কালকে একজন এসেছিল বিল করতে,
কালকে আবার মনটা এক ব্যাগ দেখছি কাঁচা আম দিয়ে পাঠিয়েছে। আবার সে ইয়ে গেছিলাম,
কোথায়?
কাকাকে দেখতে গেছিলাম, জেঠাকে দেখতে গেছিলাম, কত আম দিয়ে পাঠিয়েছে কাকিমা, এক ব্যাগ দিল, সেগুলো শেষ হলো।
হ্যাঁ আম আম করছে,
আমাকে এবারে কাঁচা আম কিনতেই হচ্ছে।
আম পোড়া, আম পোড়া, আম পোড়া করা হচ্ছে না।
গরম করবা যে আম পোড়া করবা, গরমটা।
তো কালকে একজন এসেছিলো বিল করতে, হ্যাঁ অনেক দূর থেকে আসে।
হুম
তো কালকে বলছে, ওর সাথে এমনি নর্মাল কথা বলছিলাম, দিয়ে কি একটা কথা উঠলো, দিয়ে আমি বললাম, বললো এই কোমরে মায়ের অপারেশন করালাম, এই এবারে পাটা করাবো।
হুম
বললাম এত শরীর খারাপ ভাল লাগে, এত শরীর খারাপ শরীর খারাপ।
হুম হুম
বলছে যখন আমি ক্লাস 3-তে পড়তাম তখন ওর মা 95% বডি পুড়ে গেছিলো, 95, যখন ও 3-তে পড়ে দাদাটা, মানে এখন দাদাটার বয়স হচ্ছে 55, 55 না এখন হচ্ছে 49 50, হ্যাঁ ওরকমই কাছাকাছি হবে।
হুম 95% বেশি।
তো সেই সালে ওনার বাবা এএসপিতে কাজ করতো, তো তখন পুড়ে গেছিলো, মানে ওনার দাদাকে বলেছিল দুধ গরম করতে, তো দুধ গরম করতে বসিয়ে দিয়ে পালিয়েছে, এ এসছে।
হুম হুম
এবার সারা রাত গ্যাস লিক হয়েছে, পরের দিন সকালে বাবা অফিস যাবে, আগেকার দিনে বাস যেত, সেই 1900 সালের ব্যাপার, 1987 না কত সালের বললো। এবার জ্বালিয়েছে, যেই চান করেছে জ্বালিয়েছে, গন্ধ বুঝতে পারেনি, চালিয়েছে আর দিয়ে নিয়েছে, এবার একদম গায়ে বডি 90 দিয়ে যখন ডিএসপিতে নিয়ে গেছে, দিয়ে তখন ডক্টর বিসি রয়, আমাদের দুর্গাপুর যে করেছিলেন ডক্টর বিসি রয় তো বললেন মনে হয়, তো উনি তখন বার্নিং ডিপার্টমেন্টে ছিলেন, দুটো ডক্টরের নাম বললো।
হুম হুম
তো ওনারা তখন 6 বছর না 9 বছর টাইম লেগেছিলো ঠিক হতে। দিয়ে বললো এখন গিয়ে ছুচি বায়ের জন্য আবার এই ব্যথাগুলো ধরেছে।
বাবারে, পড়ে গেছিল বলছো?
95%।
বেঁচে আছে এটাই অনেক বড় কথা, বাঁচে না এরকম পেশেন্ট।
তাহলে মানুষের জীবনে কত বিপদ আপদ আসছে, কত মানুষ আমরা বুঝতেই পারি না। আমরা নিজেরা ভাবি কি আমাদের কষ্টটাই সেরা, ঠাকুর আমাদেরকেই সবথেকে বেশি কষ্ট দিচ্ছে।
বাবা 95% পুড়ে গেছে।
তার মানে কতটা কষ্ট পেয়েছে তখনকার দিনে, এখনকার না। তাহলে কত জ্বলেছে সেই মানুষটা, কতটা কষ্ট পেয়েছে।
আরে আমাদের একটু হালকা হাতে পুড়ে গেলে ফসকা লাগে গো।
এই যে দেখো এখানে এঁচোড়টা সেদ্ধ করে দিয়েছি, আলু আর এঁচোড় এখানে থাক, আলু আর এঁচোড়টা। এখানে যে চিংড়ি মাছটা আছে, মশলা বেটে রেখেছি, পেঁয়াজটা ভাজছি। এই যে ওইদিকে ভাতও দেখছো, ভাত একদম উপচে পড়ে যাচ্ছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো এমনিতে তো এঁচোড় চিংড়িটা একটু কষা কষা করলেই ভাল লাগে, কিন্তু কী বলো তো আমার অর্ক প্রীতম এরা আমাদের ঘরে না একটু মানে একটু এঁচোড়টা একটু বেশ ঝোল ঝোল হবে, গ্রেভি দিয়ে খেতে বেশ ভালো হয়, তাহলে কি ডালটাও আমাকে করতে হয় না। দেখো মাছ মাংস করলে জানো তো এক পদেই হয়ে যায়, আর দুটো পদ লাগে না। কিন্তু যেদিনকে নিরামিষ থাকে সেদিনকে আবার হাজারটা পদ বানানোর চেষ্টা করতে হয়। তবে হ্যাঁ, খুব একটা আমাকে জ্বালায় না এরা। তো এখানে মশলা টশলা দিয়ে একটু চিংড়িটা কষিয়ে নিচ্ছি, আর ওইদিকে প্রীতমও রেডি হচ্ছে, চলে যাবে কাজে। আর এদিকে এঁচোড় আর আলুটাও আমি এদিকে দিয়ে দিচ্ছি। আজকে অর্ক স্কুলের ছুটি আছে, একটু শান্তি বলতে পারো। তারপরে প্রচুর প্রজেক্টের কাজ দিয়েছে, ওইগুলো নিয়েও বসতে হবে। দেখি ভাবছি বসে বসে একটু করিয়ে দেবো। সব কিছু প্রজেক্টের জিনিসগুলো সব নিয়ে এসছে, তো দেখা যাক কতটা করাতে পারি আমি। এইদিকে এঁচোড় আলুটা কষে গেছে, এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। এই যে জল দিয়ে দিচ্ছি একটুখানি, একটু একটু করে জল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে দিয়ে একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাহলে কি খেতে বেশ ভালো লাগে। আর এদিকে মাছটাও হলুদ মাখিয়ে
আজকে না কারি পাতা দিয়ে একটা মাছের রেসিপি শেয়ার করব, দেখি মানে তোমাদের কেমন লাগে করে দেখো। আমি তো অনেকবার করেছি বাড়িতে, তো ভাবলাম আজকে তোমাদেরকে একটু করে দেখাই।
এই মাছের রেসিপিটা একবার শেয়ার করলাম তোমাদের সাথে। ওই যেটা মানে এঁচোড়ের মশলা দিয়েছিলাম সেটাই দিয়েছি। প্রথমে নুন হলুদ দিয়ে মাছটাকে তো ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে আমি এখানে ভেজেও নিচ্ছি মাছটাকে, একটু কড়া করেই ভাজবে মাছটা। মশলার মধ্যে আমি বলে দিই তোমাদেরকে কী কী দিয়েছি, তেমন কিছুই দিইনি, রসুন, আদা, পেঁয়াজ, একটু টমেটো দিয়েছি, আর গরম মশলার মধ্যে এলাচ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর কি দিয়েছি, আর কিছু দিইনি। ওর মধ্যে জিরে গুঁড়ো আছে, হলুদ আছে, নুন আর মিষ্টি। এই হলো মাছের মশলা, ঠিক আছে? এইগুলো দেবে, দিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে একদম পেস্ট বানিয়ে দেবে, যেটা আমি এঁচোড়ের মধ্যেও দিয়েছি, খেতে ভাল লাগে। আর আমাকে এক দিদি বলেছিলে, আমার না নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, এক দিদি আমাকে কমেন্ট করে বলেছো যে বৃষ্টি কারি পাতা সবসময় নিচে থেকে তুলবে, তাতে গাছের গ্রোথটা খুব ভালো হয়। তো আজকে আমি নিচের থেকেই তুললাম। আমি আগের দিনকে কী করেছি, কচি কচি পাতাগুলো তুলে দিয়েছি।
তো এখানে কারি পাতাটাও সুন্দর করে ধুয়ে নিলাম লোকগুলো মানে একটু ভালো করে। তো এর মধ্যে শুকনো লঙ্কা দেবো ফোড়নে, আর দিচ্ছি হচ্ছে কারি পাতাটা। তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, একদম অল্প মশলা দেবে, তোমরা যেরকম এবার খাবে সেইভাবে দেবে। আমি তো 4 পিস মাছ করছি, 4 পিস মাছের জন্য এই মশলাটা একদম এনাফ। তো এখানে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু অ্যাড করবো না, কারণ হচ্ছে নুন মিষ্টি হলুদ সব ওই মশলাটার মধ্যে অ্যাড আছে। এদিকে দেখো একটু বেলের শরবত বানিয়েছি, এটার মধ্যে কিচ্ছু নেই, জাস্ট জল আর বেল আছে, একটু নুন দিয়েছি, আর যেহেতু বেলটা মিষ্টি ছিল সেই কারণে। মশলাটা ভালো করে কষে এলে আমি এর মধ্যে মাছটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এটা না খেয়ে দেখো, এর মধ্যে আরেকটা জিনিস দিলে ভালো হয়, তবে আজকে আমার কাছে ছিল না তাই দিইনি। একটুখানি ওই ম্যাগি হট অ্যান্ড সুইট হয় না সসটা, ওটা দিলে খুব ভালো লাগে খেতে জানো তো। আর এদিকে প্রীতমকেও আমি এই যে একটু রেডি করে দিচ্ছি। ও আজকে সকালবেলায় খাবার খেয়ে নিয়েছে, টিফিন মুড়ি খেয়েছে আজকে জানো তো। আজকে একটা সুন্দর আলুর তরকারি করেছিলাম, ওটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। ওই আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়েছে। আর এখানে একটু বেলের শরবতটা ওকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে এটা চলে যাবে। আর দুপুরবেলায় তো খাবার নিয়ে যাবে, সেই খাবার ওখানে খেয়ে নেবে। আমাকে এখানে বলছে বৃষ্টি এত ঠান্ডা কেন? আসলে ঠান্ডা জল দিয়ে করেছি তো ওই জন্য, আসলে হুট করে ঠান্ডাটা খাওয়া যায় না। বলছে চিনি দিসনি, খুব ভালো করেছিস, ভালো হয়েছে চিনি না দিয়ে। আমি চিনি দিই না বেলের শরবতে, তো যদি বেলটা মিষ্টি হয়, আর নাহলে গুড় দিয়ে করলে ভালো হয়। এখানে মাছটাও আমার হয়ে গেছে, তো এখানে মাছটা আমি তুলে নিচ্ছি। আমার আজকে রান্না কমপ্লিট।
আর এই যে এখানে অর্কর এই মাত্র সাবুটা করলাম, এই যে এখনও হয়নি, দুধ এখনও মিক্স করতে হবে, এখনও এটা সেদ্ধ হবে ভালো করে। দুধ দিয়ে একটুখানি ফুটিয়ে দেবো, তাহলে মোটামুটি হয়ে যাবে। এই দেখো, বলতে না বলতেই দুধ চলে এসছে। দাঁড়াও, এই যে নিয়ে নি দুধটা, দাঁড়াও
হয়নি হয়েছে মা।
না আমি নিচ্ছি, ছাড়ো। অনেক ছোটোর থেকে আমরা ছোটোবেলায় এই যে দাদা আসে দুধ দিতে, ওনার বাবা দুধ দিত আগে, এনার কাছ থেকে অনেক দিন ধরে, মানে এদের পরিবার থেকে অনেক দিন ধরে দুধ নিচ্ছি আমরা। তার কারণ হচ্ছে একদম ছোটোর থেকে, মানে এই টাউনশিপে আসার পর থেকে যবে থেকে ঘরে ঘরে দুধ নেওয়া শুরু হয়েছে তবে থেকে এনার কাছ থেকেই নিই। তো বেশ ভালো, মানে কি বলতো, আগে কাকু দিত, এখন এই দাদা দেয়, তারপরে এই একটা ভাই আছে তো ওরা দেয়, সব মিলিয়ে বেশ মোটামুটি ভালোই ঠিকই আছে। আর দুধটা বেশ ভালো, ওই জন্যই নিই আরও, জানো তো।
অনেকে আমাকে রেগুলার ভিডিও দাও বলছো, কিন্তু জানো তো মেন তোমাদেরকে বলি আমার সমস্যাটা কোথায় হচ্ছে। সমস্যা হচ্ছে ভিডিও করতে যত না সমস্যা হচ্ছে, এডিটিংটা করতে, দেখো এডিটিংটা করে ভয়েস দিতে ততটাই সমস্যা হচ্ছে আমার এখন। তো এই বললাম তোমাদেরকে একটা টেস্ট হবে, তো সেটার জন্য দুটো ওষুধ বন্ধ আছে, ঠিক আছে, দেখা যাক। ওটার জন্য বেশি না ঝিমুনি ঝিমুনি একটা ভাব হয় না, ওটা চোখ মুখগুলো দেখলে বুঝতে পারবে। অনেকে বলে যে কি অবস্থা চেহারা, তোমাদের একটা সামান্য ভেবে দেখো না, খুব স্বাভাবিক না আমার এরকম মুখ চোখের চেহারার এরকম অবস্থা হওয়াটা? কি মানে কি করে যে বলো এই কথাগুলো আমি বুঝি না, কারণ ওষুধ চলেছে, এতগুলো ট্রিটমেন্ট চলেছে, খুব স্বাভাবিক এগুলো হওয়াটা। যখন ওষুধ ফষুধ বন্ধ হয়ে যাবে আশা করছি আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাব। আর আমার যখন শরীর খারাপ হয়েছিল না, তখন না একটা মানে কি বলবো অ্যান্টিকোয়াগুলেন্ট একটা রাসায়নিক জিনিস হয়, তো সেই জিনিসটা যখন মানে কি বলবো ওটা অ্যাকচুয়ালি রক্তটাকে পাতলা করে, মানে জমাট যেটা জিনিসটা বেঁধে থাকে না রক্ত জমাট, তো সেটাকে রক্তটাকে আস্তে আস্তে পাতলা করে ইয়ে করে। তো যখন তোমার ওই ওষুধগুলো চলবে না, তো তখন অটোমেটিকলি না তোমার শরীরটা না মানে মানে এরকম হবেই, এক প্রকার হবেই হবে, কারণ তোমার শরীরে একটা জমাট বেঁধে আছে একটা রক্ত, সেটাকে আস্তে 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 ওটাকে তোমার পাতলা করছে, পাতলা করে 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 ওটাকে বার করার চেষ্টা করছে, তখন এই জিনিসটা হবেই হবে। তারপর শুধু এটা না, আমার স্পাইনালেও একটা পুরো অনেকটা গ্যাপ ছিল, সেটার জন্য এখনও সেটা ঠিক হয়নি, ওটা ঠিক হতে সময় লাগবে। আমাকে বলেছিল ওই গলায় ব্যান্ডটা বেঁধে থাকতে, কিন্তু আমার মানে পারছি না ওটা বেঁধে থাকতে, কষ্ট হচ্ছে, সেটার জন্য মানে সেটাও আমাকে বলেছে এখন ওষুধ খেয়ে থাকতেই হবে, থাকতে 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 মানে এই জায়গাটাতে অ্যাকচুয়ালি সেই প্রবলেম, এই জায়গায় গ্যাপটা আছে। তো যাই হোক, তো গ্যাপটা বেশ ভালো। তো যদি ইন ফিউচার ওটা না ঠিক হয় তখন তো অপারেশনের দিকে এগোবে, এটা তো বলাই আছে, ডাক্তার বলেইছে যে প্রথমেই যে কোনো ভালো ডাক্তার প্রথমে ওষুধটাই চেষ্টা করবে, তারপরে অপারেশন। এখন তো বেশিরভাগই সবাই হুট করে অপারেশনটাই প্রেফার করে। তো প্রীতম অনেকগুলো একটা কথাই বলেছে যে একবার শরীরে কাটাছেঁড়া হয়ে যাওয়ার পর না সে শরীরটা শরীর থাকে না, এটা সত্যি শরীরটা শরীর থাকে না। আমার মায়ের দেখলাম তো, আমার মায়ের পাঁচ পাঁচবার অপারেশন হয়েছে, ঠিক আছে, পাঁচ পাঁচবার, একবার না পাঁচ পাঁচবার। তো তারপরে মানুষটা যে বেঁচে আছে, আর তার থেকেও বড় কথা অপারেশন করালে যে সেই অপারেশনটা সাকসেসফুল হবে এমনটা না। আমার মায়েরও অনেকবার অপারেশন সাকসেসফুল হয়নি, মানে যেটার জন্য করানো সেটা হয়নি। লাস্ট মিশনে যখন করানো হয়েছিল তখনই সাকসেসফুল হয়েছে এখনও পর্যন্ত বলতে পারো। যখন 2007-এ মায়ের অপারেশনটা হয় তখনই মানে সাকসেসফুল হয়েছে, নাহলে বড় বড় জায়গায় কলকাতার মতো জায়গায় গিয়ে অপারেশন করানো হয়েছিল, তখনও কিন্তু মায়ের সাকসেস হয়নি, বরঞ্চ উল্টে না জিনিসটা আরও বেড়ে গেছিলো। তো ওই ভয়টা তো একটা আছে যে অপারেশন করালে যে তোমার সাকসেস আসবে এটা কোনো কথা নেই, হয়তো এর থেকে খারাপটাও হতে পারে। এইবারে শুধু মাইক্রো সার্জারি হয়েছে মায়ের হার্টে, বাকি পাঁচ মানে চারবার না মায়ের, চারবার না পাঁচবার মায়ের একদম মানে চারিদিকে কেটে কুটে তারপরে মানুষটা যে সুস্থ আছে এটাই অনেক বড় কথা। তো আমার বাবা মাও বলে যে অপারেশন জিনিসটা কি খুব ভালো, যত কোর্ট দেখো যদি হাতে কিছু না থাকে তখন তো করতেই হবে, তাই না? কিছু করার নেই, কিন্তু যতক্ষণ করা না যেতে পারে ততক্ষণ তো ভালোই জিনিসটা। তো ওই কারণে জানো তো মানে চেষ্টা চালিয়ে যাচ্ছি, ওই জন্য এখন কিছু বলিও না শরীর খারাপের নিয়ে, বলে কোনো লাভ নেই মানুষদেরকে, কারণ মানুষের ওই চলা পথ বলা মুখ বন্ধ করা যায় না। ওই জন্যেই ওষুধগুলো এখন দুটো দিন বন্ধ রেখে রাখা হয়েছে। টেস্টগুলো হওয়ার পর আবার দেখবো কী কী বলছে আবার ডক্টর। যদি বলে ওষুধ চলবে তো ভালো, আর যদি বলে না এটা অন্যদিকে ঘোরাতে হবে তো সেরকম করবে ডক্টর। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমি চেন্নাই ডক্টরের ইয়েতে আছি এখনও পর্যন্ত। তো এই হলো ব্যাপার। তো যারা বলছো চেহারা খারাপ হয়ে গেছে তাদের কিছু বলার নেই। তোমরা সুন্দর চেহারা পেয়েছো, সুন্দর করে পৃথিবীটাকে দেখছো, তোমাদেরকে দেখছে, দেখুক। সবার সৌন্দর্য সারা জীবন সবাই ধরে রাখতে পারে না, এটা সবথেকে বড় কথা। আর যারা কারোর সৌন্দর্য নিয়ে কথা বলো তাদের মতো নিম্ন মানসিকতার মানুষ আর হয় না পৃথিবীতে, সত্যিই হয় না নিম্ন মানসিকতার মানুষ। কারণ এরা মানে সে কী বলবো, নরকের কীটের থেকেও জঘন্য হয় আমি মনে করি। আর কিচ্ছু বলার নেই। সেটা আমি এক ফোঁটা টেনশন করি না যে দিনের পর দিন আমার স্কিনের কী হচ্ছে, এগুলো এখন চিন্তা করি না। আমি সুস্থ আছি, এটা আমার কাছে একটা অনেক বড় ভগবানের দান। তোমরা চেহারা নিয়ে বলছো, কত মানুষের কত সমস্যা নিয়ে মরছে, সেটার জন্য হচ্ছে না। এখন আমি ওটা নিয়ে পড়বো যে আমি দেখতে খারাপ হয়ে যাচ্ছি, আমার কোনো শখ নেই। আর আমার দেখতে খারাপ হই আর ভালোই হই, আমার তাতেও কিছু যায় আসে না। যারা পছন্দ করে এমনিই করবে, ওই বাইরেটা দেখে পছন্দ যারা করে তাদেরকে আমার দরকারও নেই আমার জীবনে। তো যারা বলো যে চেহারা খারাপ হয়ে যাচ্ছে, চেহারা খারাপ, চেহারা খারাপ হোক কেন। আর অনেকে এই হাতের এইগুলো দেখে বলো, আমার এই হাতগুলো না বরাবরই একটু হিষ্টপিষ্ট, আমি জানি না কেন আমার শরীর চেহারা পাতলা হলেও এই হাতগুলো এই জায়গাগুলো এত মোটা মোটা লাগে কেন আমি বুঝি না। এটা মানে আমাকে অনেকেই বলে যে এটা কেন, জানি না গো, শরীর শুকিয়ে গেলে এগুলো শুকায় না, আর যদি শুকিয়েও যায় না দেখো এরকম করে ঝুলে যায় জিনিসটা, দেখছো? দেখো চেহারা যাদের খারাপ হবে না তাদের এই জিনিসটা ঝোলে না। আমি মোটা ছিলাম বলে দেখো এটা চেহারা খারাপ হয়ে যাওয়ার পর এটা ঝুলে গেছে। তো এই আর কি। তো চলো আজকে আর বড় ভিডিও করবো না, ছোটো ছোটো ভিডিও ভাবছি দেবো। যদি রেগুলার ভিডিও দিতে হয় তাহলে একটু ছোটো ছোটো করে দিতে হবে, তার কারণ হচ্ছে আমি এত বড় ভিডিও এডিট করে পোস্ট করার মতো সত্যি কথা বলতে এনার্জি পাচ্ছি না। তো আর কি দেবো, প্রতিদিনই দেখবো, চেষ্টা করছি দেওয়ার, ঠিক আছে? আজকের মতো এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।